নারীরা ইসলাম সম্পর্কে জানার সুযোগ পায় এ দেশে ইসলাম নারীরা ইসলাম ইসলাম নাস্তিকরা বিরোধীরা এটা বরদাস্ত করতে চায় না ঠিক কিনা এই জন্য নারীদেরকে সুযোগ করে দিতে হবে বেশি ওরা চায় নারীরা থাকবে বিজ্ঞাপনের পণ্য ল্যাংটা একটা ছবি ঝুলে থাকবে সব মেয়েরা দেখবে এটা ওরা চায় ওরা পত্র পত্রিকায় নোবেল নাটক সিনেমাগুলোতে নারীকে সস্তা ভোগের পণ্য বানাতে চায় নারীদের সম্মান নিয়ে ওরা চিনিমিনি খেলতে চায় ওরা বলে নারীর মর্যাদার কথা কিন্তু নারীকে করে অপমান চিল্লায় বলেন ঠিক কিনা নারীকে মর্যাদা দিয়েছে ইসলাম নারীকে অধিকার দিয়েছে ইসলাম নারী নারীকে ইসলাম এবাদতের অধিকার দিয়েছে বলেছেন লা ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ আল্লাহর নারীদেরকে মাদ্রাসায় পড়তে বাধা দিও না আল্লাহর বান্দিদেরকে মসজিদে ঢুকতে বাধা দিও না এখন আমরা তাদের জন্য মসজিদ ব্লক করেছি মহিলা মাদ্রাসা ব্লক করেছি তাফসির মাহফিলে আসা ব্লক করেছি এখন তারা দুই জায়গায় বেশি যায় এক যায় বাজারে আর যায় মাজারে ঠিক কিনা বাজারেও বেশি শপিং মলে যান আপনাদের এই যে চৌমোহনের শপিং মলে যেয়ে দেখেন ঈদের শপিং করতে গেলে পোলাপাইন তো পুরুষ মানুষ তো খুঁজেই পাওয়া যাবে না আপনারা গেল আপনাকে বেল নাই ঠিক কিনা এত মহিলারা যায় তো যে মসজিদ ব্লক করেছি এখন শপিং মলে যাবে আর যাবে মাজারে মাজারে যে ছেলে যায় মেয়ে যায়। আগরবাতি দেয় গোলাপ জল দেয় খাসি মানত করে আসে আছে না নাই ইমানটা বিক্রি করে মুশ্রিকাদের কাতারে নাম তুলে আসে মাজারে গেলে কি সন্তান পাওয়া যায় সন্তান দেয় কে ছেলে দেয়কে মেয়ে দেয়কে ছেলে মেয়ে দুটুই দেয়কে আবার ছেলেও দেয় না মেয়েও দেয় না তিনি কে এরকম লোক আসর নাই আমাদের সমাজে অনেক ভাইরা আছে এদের ধৈর্য ধারণ করতে হবে আল্লাহ এদেরকে ছেলেও দেয় নাই মেয়েও দেয় না এটা তাদের জন্য পরীক্ষা ধৈর্য ধরলে জান্নাত আছে না নাই এজন্য বিশ্বনবী বললেন লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ আল্লাহর বান্দীদেরকে আল্লাহর ঘরে যেতে বাধা দিও না তারা যদি চায় মসজিদে যায় নামাজ পড়তে পারবে তবে ঘরেই নামাজ পড়া তাদের জন্য উত্তম ঘরটা উত্তম কিন্তু যাইতে চাইলে বাধা দিতে পারবেন না আবার মহিলারা অনেক সময় কলেজে যায় এখানে যায় সেখানে যায় বাসায় ফিরে আসার সময় নামাজের সময় হয়ে যায় তখন তারা নামাজটা কাজা করে ফেলে এর কারণ রাস্তায় শপিং মলে বা কোন মসজিদে মহিলাদের জন্য আলাদা জায়গা নাই যেখানে পর্দার সাথে তারা নামাজটা পড়ে চলে আসতে পারবে ঠিক কিনা জন্য তাদেরকে অপরচুনিটি দিতে হবে নিষেধ করা যাবে না আমাদের অনেক আলেম ওলামারা না বুঝে এগুলোর বিরোধিতা করে আস্তে আস্তে শুরু করেন আপনারাই পারবেন যুবকরা যদি ইনিশিয়েটিভ নেয় যে আমরা আমাদের বোনদেরকে সিকিউরিটি দিব কিছু হবে না চিল্লা এখন ঠিক কিনা গোটা বিশ্বব্যাপী নারীদের মসজিদে যাওয়ার সুযোগ আছে আমরা সুযোগ করে দেই নাই জুমার নামাজে ঈদের নামাজ তাদের মহিলা প্যান্ডেল আলাদা থাকা দরকার যেখানে পর্দার সাথে বসে বসে তারা ইসলাম শিখবে তারা কোরআন শিখবে তারা আসতে পারে না সব আয়োজন পুরুষদের জন্য এজন্য এরা ঘরে বসে বসে জি বাংলার খতম কমপ্লিট করে আসে না নাই খতম দিয়া ফেলায় রাত্রে বেলায় দিতে না পারলে সকালবেলা কাজা করে আসে না নাই কি ভয়ঙ্কর ক্রাইসিস ওদেরকে আমরা সুযোগ করে দেই নাই এজন্যই তারা উন্মাদ হয়েছে জি বাংলার প্রতি তাহলে প্রথম আল্লাহ সুযোগ দিলেন আমার বোনদেরকে এবাদতের সুযোগ আলহামদুলিল্লাহ পড়েন আমার মায়েরা আমার বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় খেয়াল করে দেখেন কত অধিকার ইসলাম আপনাকে দিয়েছে আপনাকে আবাদতের অধিকার দিয়েছে এরপরে শিক্ষা অর্জনের অধিকার তলাবুল আলমে ফারিদ অতুন আলাকুল্লি মুসলিম এরপরে আসে না নাই ওয়া মুসলিমা প্রত্যেক মুসলিম নারী পুরুষ পুরুষের জন্য যেমনি ফার্স স্টাডি করা নারীর জন্য ফার্স তার তাদের শিক্ষার অধিকার আছে না তাদেরকে আল্লাহ দিয়েছে উপার্জনের অধিকার একজন মহিলা ইন্ডিভিজুয়ালি সে অর্থ উপার্জন করতে পারবে সে বিজনেস করতে পারবে সে চাকরি করতে পারবে সে সব করতে পারবে কিন্তু হিজাবের সাথে পর্দার সাথে শালিনের একটা পোশাক গায়ের মধ্যে ঝুলিয়ে চিৎকার করে বলেন ঠিক কি না সাইয়্যিদাতুনা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উপার্জন করেন নাই আরে বিশ্ব নবীর যত্তে আমার কোনো উপার্জনই ছিল না মা খাদিজার উপার্জন দিয়ে বিশ্ব নবী চলেছেন বিশ্বনবী যখন দাওয়াতি কাজ শুরু করেছেন ওখানে এত সময় তিনি ইনভলভ করেছেন আলাদা করে উপার্জনের তেমন কোনো সুযোগই তার ছিল না সৈয়দুনা খাদিজা রাদি আল্লাহ তালা আনহা উনার উপার্জিত যত সম্পদ সব কিছু তিনি বিশ্বনবীর দাওয়াতের জন্য বিশ্বনবীর পায়ের সামনে বিছিয়ে দিয়েছিলেন এজন্য খাদিজাকে বিশ্বনবী বড্ড ভালোবাসতেন খাদিজার এনতেকালের অনেক পরে মা এসা একজন মাত্র কুমারী বউকে নারীকে বিশ্বনবী স্ত্রী হিসেবে গ্রহণ করেছিলেন। তারপরেও সামনে সব সময় খাদিজার প্রশংসা করতেন। সব সময় প্রশংসা শুনে মা এসে একদিন বলে কবে কোন দিন জাহিলি যুগে বৃদ্ধা মহিলার প্রেমে পড়েছিলেন বৃদ্ধা মহিলার সাথে বিয়ে হয়েছিল ওই মহিলার কথা বারবার বলেন কেন আমাদেরকে কি ভালো লাগে না ওই বৃদ্ধা মহিলার চেয়ে আরো সুন্দর ইনারি দিয়ে কে আল্লাহ আপনারে সুযোগ করে দেয় নাই বিশ্বনবী রেগে গেলেন খাদিজা চোয়ালের মধ্যে এইভাবে ধরলেন বিশ্বনবী কোনো দিন তার স্ত্রীদের গায়ে হাত তোলে নাই শুধু ওই দিন ছাড়া তাও মারপিট করে না এইভাবে ধরছে কি বললাম কি বললো তুমি বুড়ি বলছো খাদিজারে না না খাদিজার চেয়ে শ্রেষ্ঠ স্ত্রী আমি পাই নাই রুজিক তো হব্বাহা জান্নাত থেকে খাদিজার জন্য ভালোবাসা আমার কলিজায় ঢুকিয়ে দিয়েছে কে বিশ্বনবী সব সময় খাদিজার জন্য দোয়া করে আল্লাহর কাছে বলতেন মাবুদের ওই কঠিন কেমতের দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা তার ছেলেরে চিনবে না মা তার মেয়ের চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার খাদিজারে ভুলে না যাই গো আল্লাহ ওই কঠিন দিনে আমি যেন খাদিজারে ভুলে না যাই কাল করলেন মক্কায় যারা গিয়েছেন জাবালে হাজুন হাজুনের পাশে হাজুন যেটারে সবাই ডাকে মো আল্লাহ মো আল্লাহ কবরস্থান বাঙ্গালিরা বলে জান্ন আল্লাহ কি কয় আসলে এটা জান্নাতুল মো আল্লাহ না এটা মকবর আলাহ বা মকবর এটা জান্নাত বলা যাবে না কেননা এটা কোরাইশদের কবরস্থান ছিল অনেক কাফের মুশ্রিদদের কবর এটার ভিতরে আছে নাজিনে বলে ফেলে জান্নাত জাবালে হাজুন এর পাশে সাইয়্যিদাতুনা খাদিজাকে কবর দিয়ে বিশ্বনবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে শুরু করলেন সাইয়েদেনা আবু বকর মার বলে ও নাবি চলেন কবর দেয়া হলো দোয়া করা হলো আর দাঁড়িয়ে রইলেন কেন চলেন ঘরে ফিরে যাই বিশ্বনবী বললেন ও আবু বকর তোমার মনে চায় তুমি ফিরে যাও আমি যাব না এই মহিলা সাধারণ কোন মহিলা না এই মহিলা হলো মক্কার জীবনে আমার বিপদের দিনের সঙ্গিনী কলিজার টুকরা কখনো কখনো ভুলে নাই। নাই। ছাড়া খায় সব সময় আমার শেল্টার দিয়েছে আমার মাথার উপরে ছাতার মতো সব সময় আমাকে আগলে রেখেছে আমি দাঁড়িয়ে থাকবো দেখি মনকার নাকি খাদিজাকে কি প্রশ্ন করে

কোন কারণে যদি খাদিজা উত্তর দিতে নাও পারে আর সের উপর থেকে আল্লাহ নিজেই প্রশ্নের জবাব দিয়ে দিবে পাগল পাড়া ছিলেন বিশ্বনবী খাদিজার জন্য এজন্য খাদিজার মতো নারী বোন মা আমাদের ঘরে থাক আমরা চাই কি চাই না যদি চাই তাহলে এই প্রতিষ্ঠানগুলোতে আমাদের মেয়েদেরকে পাঠাতে হবে পাঠাতে রাজি আছেন তো মায়েরা বোনেরা ইসলাম আপনাদেরকে উপার্জনের অধিকার দিয়েছে আপনাদের মডেল খাদিজাতুল কুবরা তাহেরা তিনি নিজে উপার্জন করেছেন শি ওয়াজ এ বিজনেস ম্যাগনেট ভেরি फेमस বিজনেস ম্যাগনেট ইন মক্কা সিটি মক্কা শহরের সবচাইতে সম্ভ্রান্ত বড় ব্যবসায়ী ছিলেন তিনি এমন কি বিয়ের আগে বিষ্ণু ইসলাম নিজে ওনার কর্মচারী হয়ে ওনার স্টাফ হয়ে ওনার কোম্পানির স্টাফ হয়ে জব করেছেন সুবহানাল্লাহ পড়বেন না তার মানে ইসলাম নারীকে এবাদতের অধিকার দিয়েছে ইসলাম নারীকে উপার্জনের অধিকার দিয়েছে ইসলাম নারীকে ভালোবাসা ভালো আচরণ পাওয়ার অধিকার দিয়েছে সুমান ইসলাম বাবাকে বলেছে মেয়ের সাথে ভালো আচরণ করো স্বামীকে বলেছে ভালো আচরণ করো ভাইকে বলেছে ভালো আচরণ করো তাদেরকে ভালো আচরণ পাওয়ার অধিকার দিয়েছে কে ও শিরু হুন্না আরুফ ভালো আচরণ করো বাবাকে বলেছে ভালো আচরণ করো জান্নাত কে গ্যারান্টি দিয়ে দিবে কে বলেছে স্ত্রী তোমার জন্য জান্নাত যাবে। ভাইকে বলেছে ভালো আচরণ করো জান্নাতের দরজা খুলে দিবে কে তাহলে ইসলাম নারীকে দিয়েছে বাদতের অধিকার ইসলাম নারীকে দিয়েছে উপার্জনের অধিকার দিয়েছে জ্ঞানার্জনের অধিকার আবার দিয়েছে বাবার সম্পদে উত্তরাধিকারের অধিকার চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ জারি করে দিলেন খবরদার সম্পদের যখন বন্টন হবে দুনিয়ার প্রতিটি বাবাকে আল্লাহ বললেন ও দুনিয়ার বাবারা খবরদার তোমাদের ছেলেদেরকে যতটুকু সম্পদ বুঝিয়ে দিবা তার অর্ধেক তার তোমার মেয়েদের হাতে পৌঁছে দিতে হবে ঠিক কিনা ছেলেদেরকে যদি দুই লাখ টাকা দেয় মেয়েকে কয় লাখ ছেলেকে দুইটা ফ্ল্যাট দিলে মেয়েকে কথা বুঝতে পেরেছেন এরকম দেন তো আপনারা না দোয়া করে দেন মা তোর বাইরে সব দিলাম তোর লেগে দোয়া করে দিলাম আছে না নাই এরকম ডাকাইতে এলাকা নাই হ্যাঁ এখানেও আছে খবরদার খবরদার অনেক মা আছে ছেলের পাতে দেয় মুরগির রান মায়ের পাতে দেয় মুরগির ঠ্যাং আছে না নাই দেখবেন ওই মা বাবার শেষ জীবন ছেলের বাড়িতে কাটে না মেয়ের বাড়িতে কাটে আছে না নাই দ্য নেচার হ্যাজ ইটস ওন রিটার্ন প্রকৃতির একটা নিজের রিটার্ন আছে এটা রিটার্ন করবে আপনি যা করেছেন আপনি এখন বৌমা শাশুড়ির ভাল লাগে না আর আপনি যেই বউমা পাবেন সব বোনা শয়তান দেখেও বেশ কি ঠিক কিনা আপনি যদি শাশুড়ির সাথে ভালো আচরণ করেন শাশুড়িকে মায়ের মতো মনে করেন আপনার ছেলের বউটা হবে সোনার টুকরা আপনার মায়ের মতো আগলে প্রকৃতির একটা খেলা আছে আল্লাহ তো খেলেই প্রকৃতির একটা খেলা আছে টিট ফর আপনি যেমনটি করবেন ঠিক তেমনটি পাবেন ঠিক কিনা এজন্য জন্য নারীদেরকে যেন আমরা অধিকার থেকে বঞ্চিত না করি নারীরা যদি শিক্ষিত হয় ভালো থাকবে বাংলাদেশ একমত সবাই এই জন্য নারীদেরকে আমরা সুশিক্ষায় ইসলামী শিক্ষায় শিক্ষিত করবো ইনশাআ পড়েন আমাদের ছেলে মেয়েদেরকে মেয়েদেরকে এই প্রতিষ্ঠানে দিব রাজি আছেন তো সবাই রাজি রাজি নাই কে কে হাত তোলে সবাই রাজি আছেন আল্লাহ বোঝার তো দান করুক আমরা পড়ি আমিন